উচ্চ মাধ্যমিকের এবিটিএ টেস্ট পেপারের দর্শনের প্রথম যে সেট এসি 9 নম্বর পেজে যে এমসিকিউ এসএকিউগুলো আছে, আজ ক্লাসের মাধ্যমে সম্পূর্ণটা তোমাদের দেখিয়ে দেবো এবং সম্পূর্ণ ক্লাস যদি মনোযোগ সহকারে করো, শুধুমাত্র তাদের জন্য 5 থেকে 6 সেকেন্ডের জন্য একটা পাসওয়ার্ড দেখানো থাকবে। ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোটো হাতের দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই পিডিএফটি। যদি তোমরা স্কিপ করে দেখো তাহলে কিন্তু কখনোই পাসওয়ার্ড পাবে না। তাই অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার এবং আগামী দিনেও আরও অন্যান্য বিষয়ের উত্তর সহ এরকম ফ্রি পিডিএফ পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। উচ্চ মাধ্যমিকের এবিটিএ টেস্ট পেপারের দর্শনের প্রথম সেট এসি 9-এর এমসিকিউ এসএকিউ একদম উত্তর সহ এই ক্লাসে তোমাদের বলে দেবো, দেখিয়েও দেবো। ভিডিও যদি সম্পূর্ণ দেখো, আমার ক্লাস যদি সম্পূর্ণ করো, তোমাদের জন্য ছোট্ট উপহার স্বরূপ এই ভিডিওর মধ্যে দেখানো থাকবে একটা ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড। ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতের দিয়ে দিলেই ডাউনলোড করে নিতে পারবে পিডিএফটি। তবে কেউ যদি স্কিপ করে দেখো 5 থেকে 6 সেকেন্ডের জন্য পাসওয়ার্ড দেখানো থাকে তাহলে কিন্তু তোমরা পাবে না। তাই অনুরোধ রইল তোমরাও ভিডিওটা দেখো, তোমরাও পিডিএফ সংগ্রহ করো। প্রথমে এমসিকিউগুলো। প্রথম প্রশ্ন, লোগোস কথাটির অর্থ হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, চিন্তা। দুইয়ের প্রশ্ন, বৈধতার প্রশ্নটি জড়িত হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, যুক্তির আকারের সঙ্গে। নেক্সট কোশ্চেন তিনের, অনুমান যখন ভাষায় প্রকাশিত হয় তখন তাকে বলা হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, যুক্তি। চারের প্রশ্ন, শর্ত অনুযায়ী বচন দুই প্রকার, উত্তর অপশান নাম্বার 1, প্রাকল্পিক বচন ও বৈকল্পিক বচন। তারপরে পরের প্রশ্ন পাঁচেরটা, প্রতিটি নঙর্থক বচনের ড্যাশ পদটি অবশ্যই ব্যাপ্য হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, বিধেয়। ছয়ের প্রশ্ন, বচনের বিরোধিতার ক্ষেত্রে সামান্য সদর্থক বচন সত্য হলে একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত বিশেষ নঙর্থক বচনের সত্য মূল্য হবে, উত্তরে যাবে অপশান নাম্বার বি, মিথ্যা। সাতের প্রশ্ন, একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি বিশেষ বচনের মধ্যে যে বিরোধিতা অবস্থান করে তাকে বলা হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, অধীন বিপরীত বিরোধিতা। আটের প্রশ্ন, ফেরিসন মূর্তিটি বৈধ হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, তৃতীয় সংস্থানে। নয়টা, পক্ষপদ অপ্রধান আশ্রয় বাক্য ছাড়া অন্য যে কোনো স্থানে থাকে তা হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে। নয়ের প্রশ্ন, যদি পি তাহলে কিউ, কিউ নয় পি নয়, এই যুক্তির আকারটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, বৈধ এমটি। এগারোর প্রশ্ন, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তটি সর্বদাই যে বচন হয় তা হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, নিরপেক্ষ বচন। বারোর প্রশ্ন, অশূন্য বা সাত্ত্বিক শ্রেণীর ভেনচিত্রটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি এরটা। তেরোটা, কোনো অ এস নয় অ পি এই বচনটির বুলীয় ভাষ্য, উত্তর হয়ে যাবে option number C, S bar P bar equals to 0। 14 প্রশ্ন, কোনো সত্যাপেক্ষক যৌগিক বচনের সত্যমূল্য নির্ভর করে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, অঙ্গবচন ও যোজকের ওপর। 15টা P triple equal versus P এই বচনাকারটি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, স্বতঃ মিথ্যা। তারপরেরটা 16-র প্রশ্ন, খেলা চলবে যদি না বৃষ্টি হয় বচনটির প্রতীকায়িত রূপ হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ। 17-র প্রশ্ন, উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ শর্তটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, সাদৃশ্যের প্রাসঙ্গিকতা। তারপর 18-র প্রশ্ন, আরোহ অনুমানের সমস্যাটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, সামান্যীকরণ। 19-এর প্রশ্ন, অপসারণ, সংজ্ঞা প্রদান ইত্যাদি হলো ড্যাশ আরোহ অনুমানের অনুসৃত প্রক্রিয়া, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, বৈজ্ঞানিক। 10-এর প্রশ্ন, বহু কারণবাদকে সমর্থন করেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, বেইন। 21-এরটা, ভেজা কাঠে অগ্নিসংযোগ ধূম সৃষ্টির কারণ, এখানে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, পর্যাপ্ত ও আবশ্যিক অর্থে। নেক্সট 22-এর প্রশ্ন, ড্যাশ এর মতে কারণ হলো সদর্থক এবং নঞর্থক শর্তের সমষ্টি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, মিল। 23-এর প্রশ্ন, মিলের যে পদ্ধতিতে কাকতালীয় দোষ হয় তা হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, ব্যতিরেকি পদ্ধতি। 24-এর প্রশ্ন, মিলের যে পদ্ধতি কার্যকারণকে সহ অবস্থান থেকে পৃথক করতে পারে না সেটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, অন্বয়ী পদ্ধতি। এবার এই পেজের যে এসএকিউগুলো আছে দেখে নাও। প্রথম, যুক্তি কাকে বলে? উত্তর, যুক্তি হলো এমন বচন সমষ্টি যেখানে একটি বচনের সত্যতা একক বা একাধিক সত্যতার উপর নির্ভর করে বলে দাবি করা হয়। অথবা প্রশ্ন, যুক্তির বৈধতা বলতে কি বোঝো? উত্তর, যুক্তির বৈধতা বলতে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তের অনিবার্যভাবে নিঃসৃত হওয়াকে বোঝায়। বৈধ যুক্তিতে যুক্তি পদ্ধতির নিয়মগুলিকে যথাযথভাবে অনুসরণ করা হয় এবং বৈধ যুক্তির আশ্রয় বাক্য সত্য হলে সিদ্ধান্ত কখনোই মিথ্যা হতে পারে না। দুইয়ের প্রশ্ন, বিপরীত বিরোধিতা ও বিরুদ্ধ বিরোধিতার মধ্যে পার্থক্য করো। উত্তর, বিপরীত বিরোধিতায় আবদ্ধ বচন দুটি সামান্য বা সার্বিক বচন হয়ে থাকে, কিন্তু বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে বচনগুলির মধ্যে সার্বিক বা সার্বিক ও বিশেষ উভয় প্রকার হয়ে থাকে। অথবা প্রশ্ন, যদি এ বচন সত্য হয় তবে এর বিরুদ্ধ বচনের অসম বিরোধী বচনের সত্যমূল্য কি হবে? উত্তর, এ বচনের বিরুদ্ধ বচন হলো ও বচন, ও বচনের অসম বিরোধী বচন হলো ই বচন, তাহলে এ বচন সত্য হলে ই বচন মিথ্যা হবে। তিনের প্রশ্ন, অধীন বিপরীত বিরোধিতার সত্যতার নিয়মটি লেখো। উত্তর, দুটি অধীন বিপরীত বচনের একটি মিথ্যা হলে তার অনুরূপ বচনটি সত্য হবে, কিন্তু এর বিপরীত কথা সত্য নয়। চারেরটা, ও বচনের আবর্তনের একটি উদাহরণ দাও যার আশ্রয় বাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা। উত্তর, ও বচনের বৈধ আচরণ সম্ভব নয়, এটা আচরণ হয়ে গেছে, আবর্তন হবে এটা, ঠিক আছে, কারেকশন করে নিও, বৈধ আবর্তন, এটা কিন্তু আচরণ আছে, এটা আবর্তন হবে। আবর্তন সম্ভব নয় কারণ এখানে ব্যাপকতার নিয়ম লঙ্ঘিত হয়, তবু এমন দৃষ্টান্ত দেওয়া যেতে পারে যার আশ্রয় বাক্য সত্য কিন্তু সিদ্ধান্ত মিথ্যা, তা সম্ভব নয়। অথবা প্রশ্ন, বিবর্তনের বৈধতার গুণ সংক্রান্ত নিয়মটি কি?
উত্তর, আশ্রয় বাক্য সিদ্ধান্তের গুণ ভিন্ন হবে, অর্থাৎ আশ্রয় বাক্য সদর্থক হলে সিদ্ধান্ত নঞর্থক হবে এবং আশ্রয় বাক্য নঞর্থক হলে সিদ্ধান্ত সদর্থক হবে। পাঁচের, পূর্বগ অস্বীকারজনিত দোষ কখন ঘটে? উত্তর, ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ে যখন অপ্রধান আশ্রয় বাক্যে পূর্বগকে এবং সিদ্ধান্তে অনুগকে অস্বীকার করা হয় তখন পূর্বগ অস্বীকারজনিত দোষ ঘটে। অথবা প্রশ্ন, গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের এমপি আকারের একটি দৃষ্টান্ত দাও। উত্তর, গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের আকার হলো যদি পি তবে কিউ, তাহলে পি দেয়ারফোর কিউ। ছয়ের প্রশ্ন, একটি মিশ্র বৈকল্পিক ন্যায় অবৈধ হলে কি দোষ হয়? উত্তর, একটি মিশ্র বৈকল্পিক ন্যায় অবৈধ হলে বিকল্প স্বীকারজনিত দোষ হয়। নেক্সট, ভেনচিত্রে প্রকাশ করো সাংবাদিকরা উপস্থিত। সাংবাদিকরা উপস্থিত এই বাক্যটি আই বচন, তাহলে এর তর্কবিজ্ঞানসম্মত রূপ কি হবে? কোনো কোনো সাংবাদিক হয় উপস্থিত, তাহলে কোনো কোনো এস হয় পি, অর্থাৎ এস পি বা S P not equals to 0। তো এই যে ভেনচিত্রটা তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট, অস্তিত্বমূলক তাৎপর্য কাকে বলে? উত্তর, কোনো বচনের মধ্যে যদি অন্তত কোনো একটি বস্তু বা ব্যক্তির অস্তিত্বকে ঘোষণা করা যায় তাকে বলা হয় অস্তিত্বমূলক তাৎপর্য। অথবা প্রশ্ন, ও বচনের বুলীয় ব্যাখ্যা কি? উত্তর, S P bar not equals to 0। Next, PV varies P বচনাকারটি কখন সত্য হয়? উত্তর, পি সত্য বা মিথ্যা হলে পিভি ভ্যারিজেস পি বচনাকারটি সত্য হয়। যদি পি when Q মিথ্যা হয় তাহলে কিউ এর সত্য মূল্য কি হবে? উত্তর হবে যদি পি when Q মিথ্যা হয় তাহলে কিউ এর সত্য মূল্য মিথ্যা হবে। নেক্সট, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? উত্তর, কোনো বচনাকারের অন্তর্গত বচন গ্রাহকের পরিবর্তে যে বচনকে নিবেশন বা প্রস্থাপন করা হয় তাকেই বলা হয় নিবেশন দৃষ্টান্ত। নেক্সট, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তিগুলি কি কি? উত্তর, পর্যবেক্ষণ ও পরীক্ষণ। নেক্সট, আরোহমূলক লাফ কি? উত্তর, বিশেষ বিশেষ ঘটনা থেকে সামান্য ঘটনার মধ্যে যে ফাঁক থাকে তাকে অতিক্রম করার জন্য যে ঝুঁকি নেওয়া হয় তাকেই বলা হয় আরোহমূলক লাফ। নেক্সট, অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে কি মূল্যহীন বলা যায়? উত্তর, না, অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে মূল্যহীন বলা যায় না, কারণ আমরা দৈনন্দিন জীবনে কার্যকারণ নিয়মের উপর নির্ভর না করে অনেক সময় অবাধ অভিজ্ঞতার ভিত্তিতেই সিদ্ধান্তে উপনীত হই। এছাড়া এই ধরনের অনুমান কার্যকারণ সম্পর্কের একটা ইঙ্গিত দিয়ে থাকে, তা অস্বীকার করা যায় না। নেক্সট, উপমা যুক্তির ভিত্তি কি? উত্তর, উপমা যুক্তির ভিত্তি হলো প্রাসঙ্গিক সাদৃশ্য। নেক্সট, বহু কারণবাদ বলতে কি বোঝো? উত্তর, যে মতবাদ অনুসারে একটি কার্য বিভিন্ন সময় বিভিন্ন কারণের দ্বারা উৎপন্ন হয় সেই মতবাদকে বলা হয় বহু কারণবাদ। নেক্সট, মিল প্রদত্ত কারণের সংজ্ঞাটি উল্লেখ করো। উত্তর, মিলের দেওয়া কারণের সংজ্ঞা, প্রথম সংজ্ঞাটা হচ্ছে কারণ হলে কার্যের অপরিবর্তনীয় শর্তান্তরহীন পূর্ববর্তী ঘটনা। দ্বিতীয় হলো কারণ হলো সদর্থক এবং নঞর্থক উপকারণ সমূহের সমষ্টি।
নেক্সট, পর্যাপ্ত শর্ত বলতে কি বোঝো? উত্তর, পর্যাপ্ত শর্ত বলতে বোঝায় সেই সমস্ত শর্তগুলি যেগুলির প্রথম ঘটনাটি ঘটলে দ্বিতীয় ঘটনাটি ঘটবে, আবার প্রথম ঘটনাটি না ঘটলেও দ্বিতীয় ঘটনাটি ঘটতে পারে। অথবা প্রশ্ন, বিষপান হলো মৃত্যুর কারণ, এক্ষেত্রে কারণ কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর, পর্যাপ্ত শর্ত অর্থে। তো এই ছিল তোমাদের ফিলোসফির প্রথম পেজ AC 9 এর MCQ এবং SAQ একদম উত্তর সহ দেখিয়ে দিলাম। ভিডিও যারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছো তারা জানো ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেখানো ছিল, সেই পাসওয়ার্ডটি এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে, PDF ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে সম্পূর্ণ ছোটো হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। উচ্চ।